আজ আরামবাগ কোর্টে এলেন আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার। জানা গিয়েছে, আরামবাগ লোকসভার অন্তর্গত সাধারণ মানুষকে আইনি সহায়তা দিতেই আরামবাগে কোর্টে আইনজীবী হিসেবে প্র্যাকটিস করবেন। আজ তাই আরামবাগ কোর্টে আইনজীবী হিসেবে নাম নথিভুক্ত করালেন তিনি। জানা গিয়েছে, গত দশ বছর আরামবাগের সাংসদ ছিলেন অপরূপা পোদ্দার। আরামবাগ লোকসভার অন্তর্গত বিভিন্ন বিধানসভার বিভিন্ন সমস্যা নিয়ে পার্লামেন্টে তুলে ধরতেন, পাশাপাশি খানাকুলের গুরুত্বপূর্ণ সমস্যা নিয়েও পার্লামেন্টে তুলে ধরতেন। যেমন কলকাতার সাথে খানাকুলের যোগাযোগ ব্যবস্থা ঠিক রাখার জন্য গণেশপুর থেকে নদীপুর ব্রিজের দাবি, পাশাপাশি মেদিনীপুরের সাথে খানাকুলের যোগাযোগ ব্যবস্থা ঠিক রাখার জন্য গড়েরঘাট থেকে রানীচক ব্রিজের দাবি বারে বারে পার্লামেন্টে জানিয়ে গেছেন। পাশাপাশি ভারতের প্রথম রেলযাত্রী ছিলেন রাজা রামমোহন রায়, আর সেই রাজা রামমোহন রায়ের জন্মস্থান খানাকুলে, আর সেই খানাকুলেই নেই রেল লাইনের ব্যবস্থা। তাই খানাকুলের রেলের জন্য বারে বারে পার্লামেন্টে দাবি জানিয়েছেন তিনি। কিন্তু বর্তমানে তিনি আরামবাগের প্রাক্তন সাংসদ। জানা গিয়েছে তিনি দু হাজার তেরো টেক জানা গিয়েছে তিনি দু হাজার তেরোয় ল পাশ করেছিলেন। তারপরেই মুখ্যমন্ত্রী তাকে ভোটে লড়ার ব্যবস্থা করে দেন এবং তারপরেই তিনি দশ বছর ল মেকার হিসেবে পার্লামেন্টে কাজ করে এসেছেন। বর্তমানে তিনি সাধারণ মানুষকে আইনি সুবিধা দিতেই আরামবাগ কোর্টে আইনজীবী হিসেবেই প্র্যাকটিস করবেন বলে জানা গিয়েছে। পাশাপাশি এই প্রসঙ্গে আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার বলেন, এটা আমার মায়েরও অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি ল পড়ি ও ল প্র্যাকটিস করি এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াই।
কি কারণ?
না, আমি তো দু হাজার তেরো সালেই ল পাস করেছিলাম, আর তারপরেই আমার নেত্রী আমায় পার্লামেন্টে পাঠিয়ে দিয়েছিলেন। তো পার্লামেন্টে দশ বছর আরামবাগের মানুষের আশীর্বাদ, ভালোবাসা, দোয়া নিয়ে আইন সভায় আইন তৈরি করার যে বিধি, যে নিয়মকানুন, তার সাথে জড়িত ছিলাম এবং সেই আইন যাতে সাধারণ মানুষের মধ্যে ইমপ্লিমেন্টেশন হয়ে তারা যাতে সুরাহা পায়, রিলিফ পায়, এই জন্যেই কিন্তু আরামবাগ কোর্টে আজকে আসা। এবং শুধু তাই নয়, আমি হাইকোর্টের গ্রুপ বি এর প্যানেল লয়ারেও এমপ্যানেলড, কিন্তু আমি যখনই যে কাজ করি সেটা মন দিয়ে করি। যখন দশ বছর সাংসদ হিসাবে কাজ করেছিলাম, মানুষের পাশে হান্ড্রেড পার্সেন্ট থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দলের আশীর্বাদ নিয়ে কাজ করেছি। এখন আমি মনে করেছি যে এখানকার সাধারণ, আমি সাংসদ হিসাবেও দেখেছি যে কাজ করতে গিয়ে কত মানুষ লিগ্যাল অ্যাডভাইসও আমার কাছে নিতে এসছে, তারা অনেক জায়গায় সুরাহা পায়নি, সেই তাদের বেদনার কথাগুলো আমার চোখের সামনে, আমার মা আমার মাইন্ডে যেন সবসময় একটা কোথাও নক করতো। তাই আমি আজকে এখানে কোর্টে এনরোল করলাম, কারণ আমি এক মাস ধরে আমার বাবার যেহেতু অনেক মাল্টিপাল সার্জারি হয়েছিল বলে আমি বাবাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম তার শারীরিক কারণের জন্য। এখন বাবা সুস্থ, মা তো এমনিতেই কোমায় আছে, কিন্তু এটা আমার মায়েরও অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি ল পড়ি, আমি ল প্র্যাকটিস করি। শুধু তাই নয়, এক দু হাজার উনিশ সালে যখন আমি সেকেন্ডবারের জন্য আমি ভোটে দাঁড়িয়েছিলাম, তখন আমি এলএলএমেরও পরীক্ষা দিচ্ছি একদিকে, একদিকে ভোটেও লড়ছি। তো মানুষের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, মমতাদির আশীর্বাদ নিয়ে জীবনে এগিয়ে যাওয়া এবং পজিটিভ মানুষের সাথে থেকে পজিটিভ কাজ করে সোসাইটিকে পজিটিভ কাজ হেল্প করা, এটাই আমার কাজ।
এখানে প্র্যাকটিস কবে থেকে করবে?
আমি আজকে এনরোল করিয়ে নিলাম, এবার আমি কাল থেকে করতে পারি, পরশু থেকে করতে পারি। এটা এখানে আমি আমার স্বাধীনভাবে কাজ করব মানুষের পাশে থেকে, আমার কোনো হাত পা বাঁধা থাকবে না।
দিদি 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 এক মিনিট দিদি, আরামবাগটাই কেন বেছে নিলেন? আরও তো কোর্ট ছিল।
আরামবাগ তো আরামবাগ তো আমার বাড়ি, পারুলে দু নম্বর ওয়ার্ডে আমার বাড়ি। যে দু নম্বর ওয়ার্ডে ভিভিআইপি লোকেরা এসে, কেউ হেলিকপ্টারে এসে অনেক বড় বড় ভাষণ দিয়ে গেছিলো, কিন্তু ভোটের পর তাদের দেখা যায়নি। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য কাজ করে।
দিদি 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 তাহলে কি তৃণমূল থেকে এখন ডিটাচ?
আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোট বোন, মমতা বন্দ্যোপাধ্যায় আমার বড় দিদি এবং বাংলার নেত্রী শুধু নন, তিনি ভারতবর্ষের নেত্রী, জননেত্রী, যা যিনি সাধারণ মানুষের কথা ভাবেন। আমি সেই নেত্রীর ছত্রছায়ায় প্রথম দিন থেকে আমি রাজনীতি করে এসেছি এবং আবারও বলে যেতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কেউ নয়। রাজনীতি আমার পেশা নয়, রাজনীতি আমার নেশা।
দিদি আপনার আপনার আরামবাগে যিনি।
আমি আবারও বলে গেলাম যে রাজনীতি আমার পেশা নয়, রাজনীতি আমার নেশা। মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী।